আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে সবথেকে চমৎকার একটা বিষয়, চমৎকার একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সামনে নিয়ে আসলাম। এই ব্যাখ্যাটা শোনার জন্য আপনারা একটু ধৈর্য ধারণ করুন এবং সমস্ত ভিডিওটি শেষ করুন এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, দয়া করে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নে যদি আপনি শিয়াল দেখেন, শিয়াল ধূর্ত প্রাণী, চালাক প্রাণী, অনেক মেধাবী প্রাণী, অনেক আলোচনা সমালোচনা, অনেক কথাবার্তা, সবসময় আমরা শিয়ালের কথা শুনি। তো শিয়াল যদি আপনি স্বপ্নে দেখেন কি কি ব্যাখ্যা হতে পারে আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শিয়াল ধরার ব্যস্ত হয়ে পড়েছে কিন্তু ধরতে পারতেছে না। কেউ যদি দেখে শিয়াল ধরার জন্য সে ব্যস্ত হয়ে গেছে কিন্তু শিয়াল ধরতে পারতেছে না, তাহলে অসুস্থ হবে। শিয়ালের সাথে খেলা করতে দেখা কোনো মহিলার প্রতি আসক্ত হবে। শিয়ালের গোশত খেতে দেখা অসুস্থ হবে, পরে আরোগ্য লাভ করবে। শিয়ালের হাড়, পশম ও চামড়া সবই মাল লাভের লক্ষণ। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শিয়াল স্বপ্নে দেখা প্রতারক, ঠকবাজ পুরুষ বা মিথ্যাবাদী স্ত্রী বা দাসী। শিয়ালের সাথে লড়াই করতে দেখা কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হবে। শিয়ালের সাথে খেলা করতে দেখা কোনো মহিলা পছন্দ করবে কিন্তু মহিলার ভালোবাসা দুর্বল হবে। শিয়ালের চামড়া দেখা প্রতারণার মাধ্যমে সম্পদ লাভ করবে। প্রথমে এবং শেষে প্রায় একই রকম। এখন আমরা দ্বিতীয় অংশ আলোচনা করব। সেখানে বলা হচ্ছে, শিয়ালের দুধ পান করতে দেখা ব্যাধি মুক্তির লক্ষণ, দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের পর খুশি হবে, কারো মুক্তির লক্ষণ। কোনো কোনো ব্যাখ্যাকারীগণের মতে শিয়ালের দুধ পান করা ব্যাধিগ্রস্ত ও ভীত হওয়ার লক্ষণ। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে শিয়াল দেখা মিথ্যাবাদী স্ত্রী। শিয়াল ঘরে এসে স্থিতি লাভ করতে দেখা আসক্ত মহিলাকে বিবাহ করবে। শিয়াল ধরা বা কেউ তাকে দান করতেছে দেখা ছলনাময়ী ও মিথ্যাবাদী মহিলাকে বিবাহ করবে। শিয়ালকে পালিয়ে যেতে দেখা ঋণ গ্রহীতা পালিয়ে যাবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে শিয়াল দেখলে কি কি ব্যাখ্যা হয় আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।